বিষ্ণুপুরে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। বিজেপির মণ্ডল সভাপতির বুথেই মণ্ডল সভাপতি মানছি না মানব না দাবি জানিয়ে বিক্ষুব্ধ বিজেপি নেতা কর্মীদের প্ল্যাকার্ড হাতে নিয়ে বৈঠক ও বিক্ষোভ কর্মসূচি। ফেব্রুয়ারি ষোলো তারিখে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির বিভিন্ন মণ্ডল সভাপতির নাম ঘোষণা হয়েছে। কেন্দ্র বিজেপির নেতৃত্বে সক্রিয় বিজেপি কর্মীদের ভোটাভুটির মধ্য দিয়ে মণ্ডল সভাপতি নির্বাচন হয়েছে এবছর প্রথমবার। এই নির্বাচনের পর থেকেই মণ্ডল সভাপতিদের নিয়ে অসন্তোষ বেড়েছে বিজেপির অন্দরে। নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। মণ্ডল সভাপতির লিস্ট ঘোষণার পর দিনেই বিষ্ণুপুর মণ্ডল চার সভাপতির বিরুদ্ধে মানছি না মানব না পোস্টার পড়েছিল বিষ্ণুপুরে। এবার পোস্টার নয়, প্ল্যাকার্ড হাতে নিয়ে রীতিমতো বৈঠক করে বিষ্ণুপুর মণ্ডল এক সভাপতির নিজের বুথ অর্থাৎ বিষ্ণুপুর মণ্ডল একের ধরমপুর বুথে বিপুল সংখ্যক বিজেপি নেতা ও কর্মী সমর্থক একজোট হয়ে মণ্ডল এক বিজেপি অরিজিৎ মণ্ডলকে মানছি না মানব না দাবি জানিয়ে তুমুল বিক্ষোভ দেখালো বিক্ষুব্ধ বিজেপি নেতা ও কর্মী সমর্থকেরা।
করছেন এবং কেন, কোথায়,
আজ আমরা এই অযোগ্য মণ্ডল সভাপতিকে নিয়ে আমরা চলতে পারছি না। উনি সমস্ত কার্যকর্তাদেরকে সম্মান করেন না, বা উনি থাকলে আমাদের দলের ক্ষতি হচ্ছে। এই জন্য আমরা বিষ্ণুপুর গ্রামীণ মণ্ডল ওয়ান বর্তমান মণ্ডল সভাপতি বিজেপি।
কোন কোন মন্ডল সভাপতি? বিজেপি। আচ্ছা, কেন, কি সমস্যা,
উনি কিছু তৃণমূল কার্যকর্তাদের সঙ্গে সেটিং করে দলের ক্ষতি করছেন, এর জন্য এই মণ্ডল সভাপতিকে আমরা মানব না।
কি প্রতিবাদ কি আপনাদের?
আজকে এই বিক্ষোভ আমাদের যে মণ্ডল সভাপতি নবনির্বাচিত হয়েছে অরিজিৎ মণ্ডল, সেই বুথেরই বাসিন্দা, এই বুথ থেকে ও এগিয়ে গেছে আমাদের কাঁধে ভর দিয়ে। বর্তমানে কোনোদিনই আমাদের সঙ্গে একটা সুব্যবস্থা রাখে না। আমি এই বুথের প্রাক্তন সভাপতি, বুথ সভাপতি, বিজেপির নাকি বুথ সভাপতির একটা বিরাট সম্মান আছে, সে সম্মান আমি পেয়েছি। কিন্তু এই দু হাজার চব্বিশের ইলেকশন পথে যখন থেকে অরিজিৎ মণ্ডল মণ্ডল সভাপতি, এর আগে যারা সভাপতি ছিলেন তারা সম্মান দিয়েছে, কিন্তু দু হাজার চব্বিশে যে মানে অরিজিৎ মণ্ডল মণ্ডল সভাপতি হওয়ার পরে মানে বুথ সভাপতির যে একটা সম্মান সে কখনোই আমরা পাইনি। ভোট করেছি, লড়াই দিয়েছি, লড়াই দিয়েছি, বুথ জিতেছি, ভোট করেছি, কিন্তু এই পঞ্চায়েত ভোট যে ইলেকশনটা গেছে, এই অরিজিৎ মণ্ডলই তৃণমূলের সঙ্গে আতাত করে এই ভোটে এই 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 বুথে তৃণমূলের হয়ে ভোট করেছে। কাকে হারাতে হবে না এইখানকার মেম্বারকে হারাতে হবে, সেই জিনিসটা করেছে ষোলো নম্বরে। খুব অনেক কষ্ট পেয়েছি, অনেক কর্মীরা কষ্ট পেয়েছে। আজ যে আমরা ইলেকশনে, আজ যে আমরা বিজেপির কেউ চা পা নিয়ে আসেনি, সবাই এসছে লড়াই দিতে, সবাই এসছে বিরোধী বিরোধী দল হয়ে শাসক দলের চোখ লাল চক্ষু বোম অনেক কিছু আমার আমার বাড়িতে হেনস্থা হয়েছে। কিন্তু আজ বুঝতে পারছি না যে আমাদের শত্রু কারা। আমাদের শত্রু তৃণমূল না, আমাদের শত্রু আমাদের দলের ভিতরেই আছে এই অরিজিৎ মণ্ডল নামী শত্রু। যে
প্রতিবাদ বিক্ষোভ জানাচ্ছেন, বলছেন যে এই মন্ডল সভাপতি মানছে না, কি বলবেন?
দেখুন, পার্টির কিছুদিন আগে সংগঠন পর্ব অভিযান চলেছিল, সেখানে পার্টির যারা অ্যাক্টিভ কার্যকর্তা তারা ভোট দিয়ে আমাকে মণ্ডল সভাপতি নির্বাচন করেছিল। আমি কিন্তু তাদের ভোটেই নির্বাচিত হয়েছি। অতএব মানবে না বা চলবে না, হচ্ছে না, এগুলো দেখুন, এগুলো পার্টির অভ্যন্তরীণ বিষয়ে বসে কথা বলা যায়, কারণ পার্টির সবাইকে তো আর সমানভাবে পদ দেওয়া সম্ভব না। এই কিছু মানুষ পদের জন্য এসব নোংরামি করে, কিন্তু এগুলো কোনো ব্যাপার না। এগুলো আমরা দলীয়ভাবে যারা এইসব সমস্যার সৃষ্টি করছেন, আমরা আগামী দিনে তাদের সাথে বসে এগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করব।